আজকে আমাদের সাথে এমন একটা আশ্চর্যজনক ঘটনা ঘটবে আমরা সেটা ভাবতেই পারিনি। আর কি আশ্চর্যজনক ঘটনাটা ঘটলো সেটা জানতে হলে পুরো ব্লগটা আপনাদের দেখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন কি এমন ঘটনা আমাদের সাথে আজকে ঘটেছিল। তো দেখতে থাকুন ভিডিওটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blogs. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো প্রথমেই হচ্ছে আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আর এই যে আপনাদের ভাইয়া দেখেন কত রোমান্টিক, আমাকে হচ্ছে ফুল গিফট করেছে। আর দুইটা গোলাপ ফুল পেয়ে আমি তো ভীষণ খুশি, কি করব না করব ভেবে পাচ্ছি না। আর দুইটা ফুল এত এত সুন্দর, আসলে কি বলবো, লাল গোলাপ তো সবারই পছন্দ, আমারও ভীষণ পছন্দ। তো আপনাদের ভাইয়া হচ্ছে গতকালকে অফিস থেকে আসার সময় রাতের বেলায় আমার জন্য এই দুইটা ফুল নিয়ে এসেছিল। দেন আমি হচ্ছে এই দুইটা ফুলকে একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে রেখে দিয়েছি যেন একদম তাজা থাকে। দেন আমি হচ্ছে সকালবেলা একটু ঘুম থেকে উঠে আগে দেখলাম যে ফুলগুলো তাজা আছে কিনা, দেখি যে একদম তাজা আছে, যেরকম এনেছিল ঠিক সেরকমই আছে। দেন আমি হচ্ছে ফুলগুলোকে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন রেডি হয়ে নিলাম। এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর আমরা হচ্ছে একটু বাইরে যাব। আজকে হচ্ছে আমরা বাইরে খাওয়া দাওয়া করব। আর সকাল থেকে আর আজকে ব্লগ করিনি, কোনো কিছুই ভিডিও করিনি, যেহেতু আজকে দুপুরে বাইরে খাবো সেই জন্য বাইরের ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর আপনাদের ভাইয়া রেডি হয়ে বের হয়ে চলে গেলাম। আর আমরা যাচ্ছি এখন ফখরুদ্দিনে, খাওয়া দাওয়া করবো, আজকে দুপুরের লাঞ্চ করব। আর সকাল সকাল উঠেই হচ্ছে প্রথমে আমি ফুলগুলোকে দেখলাম, দেন হচ্ছে নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে গোসল করে তারপর নামাজ পড়ে দেন হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আর আমরা হচ্ছে রিক্সা নিয়ে সরাসরি ফখরুদ্দিনে যাচ্ছি, আর আমার বড় আপুরাও আসবে, ওরাও ফখরুদ্দিনে চলে আসবে। তো আমাদের সাথে ঘটলো এক আশ্চর্য ঘটনা, সেটা হচ্ছে আমরা তো জানি না যে এই ঘটনা, আমরা সরাসরি চলে আসলাম ফখরুদ্দিনে। তা আমরা কিন্তু ফখরুদ্দিনের খাবার ভীষণ পছন্দ করি, আমার দুলাভাইও খা ফখরুদ্দিনের খাবার ভীষণ পছন্দ করে, বাট আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমরা ভাবতেও পারিনি। যাই হোক, কী ঘটনা ঘটলো সেটা এখন আপনাদের সাথে বলবো। দেন আমরা হচ্ছে রিক্সা নিয়ে চলে এসেছিলাম সরাসরি ফখরুদ্দিনে, আর এসে দেখি যে ফখরুদ্দিন বন্ধ হয়ে গেছে। আর এটা ছিল মালিবাগ চৌধুরী পাড়াতে, তো এখানে ফখরুদ্দিন ছিল। আমরা গত সপ্তাহে এসে এখানে খেয়েছি, বাট এক সপ্তাহের মধ্যে যে এটা এভাবে বন্ধ হয়ে যাবে বা অন্য জায়গায় চলে যাবে সেটা আসলে আমরা বুঝতে পারিনি। দেন আমরা হচ্ছে কি করব, আবারও আমরা ব্যাক করলাম, আমরা আবারও সবাই চলে আসলাম। তো আমরা হচ্ছে ডস খেয়ে চলে আসলাম। এখন আমরা আসলাম হচ্ছে মুক্তা বিরিয়ানি ঘরে। তো এটা হচ্ছে তিলপাপাড়াতে। তো এখন আমরা কি করব, খাবারেরও সময় চলে যাচ্ছে আর আমাদেরও অনেক বেশি খিদে লেগে গেছে, আর তাই আমরা হচ্ছে মুক্তাতেই চলে আসলাম। আর মুক্তার খাবার কিন্তু অনেক বেশি মজা আর নাম করাও, প্রায়ই আমরা এসে খাই, তাই আমরা আজকেও চলে আসলাম। ভেবেছিলাম আমরা খাবো ফখরুদ্দিনে, বাট সেটা আমাদের কপালে ছিল না। আমরা চলে আসলাম মুক্তাতে। আর মুক্তার খাবারও কিন্তু অনেক বেশি মজা, অনেক লোভনীয়। এই তো আমরা হচ্ছে সবাই কাচ্চি অর্ডার করলাম, দেন এখন হচ্ছে কাচ্চি খাবো। আর আজকের ট্রিটটা কিন্তু আমার ভাগ্নি দিচ্ছে। আজকের এই দিনটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সকালবেলা আমার ভাগ্নি ফোন দিয়েছে আজকে আমি সবাইকে খাওয়াবো। তো ও হচ্ছে টাকা জমিয়েছিল আমাদেরকে খাওয়ানোর জন্য। দেন আমরা চলে আসলাম, ভাগ্নি খাওয়াবে বলে কথা, এটা তো লেট করা যাবে না। তো চলে আসলাম আমরা কাচ্চি খেতে। আর এই যে এখানে আমরা সবাই মিলে কাচ্চি খাচ্ছিলাম। আর এই যে আপনাদের ভাই একটু ভিডিও করে নিল। কাচ্চিটাও কিন্তু বেশ মজা ছিল, আর গরম গরম কাচ্চি আর খুব বেশি ক্ষুধার মধ্যে খেতে কিন্তু ভালোই লাগছিল। দেন আমরা সবাই মজা করে কাচ্চি খেলাম। আর সেই সাথে আমার ভাগ্নিকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে মজার একটা কাচ্চি খাওয়ার জন্য। আর আমাদের সাথে যে ঘটনাটা আজকে ঘটলো সেটার জন্যও কিন্তু আমরা প্রস্তুত ছিলাম না যে আমরা গিয়ে এভাবে ফখরুদ্দিন বন্ধ পাবো। আর ফখরুদ্দিন এর আগে একবার ছিল বেলি রোডে, সেখান থেকেও চলে এসেছে। দেন আসলো হচ্ছে এই যে মালিবাগ চৌধুরী পাড়াতে, এখান থেকেও আবার কোথায় চলে গেল সেটা আর জানি না। তবে মৌচাকে একটা শাখা আছে, সেখানে গেছে কিনা তাও জানি না। যাই হোক, আমার আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেন আমরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাসায়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।